Hello everyone, welcome or welcome back to my YouTube channel Rushas Shorts and Vlogs and welcome back to another new video. So title R thumbnail দেখে বুঝে গেছো যে ভিডিওটা কি নিয়ে হবে বা কি টপিক নিয়ে আজকের ভিডিওটা হবে। আগের দিন হাতিবাগানে গেছিলাম তোমাদের সাথে ডিজাইনার ব্লাউজের কালেকশন শেয়ার করবো বলে, তো সেই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সবাই দেখেছো। আর যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, আমি অলরেডি আমার চ্যানেলে কিন্তু ভিডিওটা আপলোড করে দিয়েছি। আজকে আবারও hatibagan market এ যাচ্ছি, সেখানকার jwellery collection তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো market টা অনেক বড়, আর কারোর পক্ষে পসিবল না একদিনে পুরো market টা কভার করে আসবে। তো আজকে jwellery collection তোমাদের সাথে শেয়ার করবো, হাতিবাগানের স্পেশাল যে jwellery কালেকশনসগুলো আছে, লেটেস্ট কালেকশন আছে, সেগুলো শেয়ার করবো। তার সাথে যদি পারি অন্যান্য কোনো শপে ভিজিট করে কিছু শেয়ার করবো, তাহলে সেটাও পারলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, লাইক কুর্তিজ এইসব যেগুলো আছে, যদি পারি টাইম হয়ে থাকে, পসিবল হয়ে থাকে, অবশ্যই শেয়ার করবো। সো চলো ছটপট করে রেডি হয়ে বেরিয়ে যাওয়া যাক। বেরিয়ে তোমাদেরকে পুরো লোকেশনটা শেয়ার করে দেবো। লোকেশনটা সেম থাকবে আগের দিনের মতন, বাট স্টিল আমি আবারও একবার নতুন করে বলে দেবো যেন তোমাদের যেতে কোনো প্রবলেম না হয়। So let's go and check out the latest and trendiest collection. And হ্যাঁ, আমার চ্যানেল যারা নিউ আছে তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ আমার চ্যানেলে কিন্তু kolkata র বিভিন্ন জায়গার ভিডিওস তোমরা পেয়ে যাবে। তো চলো যাওয়া যাক। অ্যান্ড আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। স্কিপ করলে কিন্তু অনেক ট্রেন্ডিয়েস্ট কালেকশনও মিস করে যেতে পারো। তো চলো।
তো চলো আজকে যাওয়ার এক্স্যাক্ট ডিরেকশনটা বলে দিই। ডিরেকশনটা একই থাকবে আগের দিনের মতন, যেহেতু আমি আজকেও হাতিবাগানেই চলে গেছিলাম, বাট যেহেতু আমি একটা নিউ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, তাই জন্য আমি ডিরেকশনটা আবারও একবার ভালোভাবে বলে দিচ্ছি। শ্যামনগর স্টেশন থেকে একটা ট্রেন ধরে চলে গেছিলাম দমদম অবধি। দেন দমদম স্টেশনে নেমে সাবওয়েটা ক্রস করে টিকিট কেটে নিয়ে ধরে নিয়েছিলাম একটা মেট্রো। দেখো যাওয়ার কিন্তু অনেকগুলো রুট আছে, বাট আমার মনে হয় মেট্রোতে যাওয়া is one of the most easiest way, তাই জন্যই আমি মেট্রোটা ধরে নিয়েছিলাম। চাইলে তোমরা অন্য রুট দিয়েও যেতে পারো। মেট্রো করে ডিরেক্ট চলে গেছিলাম শ্যামবাজারে। আর শ্যামবাজারে নামার পর তোমরা দেখতে পারবে একটা পাঁচ মাথার মোড় আছে। স্ট্রেট যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে 10 to 15 minutes হাঁটলেই কিন্তু তোমরা hatibagan market টা পেয়ে যাবে। এক্স্যাক্ট hatibagan market টার মধ্যে ঢুকে পড়লেই লেফট সাইডে তাকালেই তোমরা দেখতে পারবে ফুটের মধ্যে প্রচুর জুয়েলারিজ কালেকশনস আছে। ওখানে ফুটের মধ্যেই সব কিছু বিক্রি হয়, মানে আলাদা করে কোনো দোকান নেই। তো চলো তোমাদেরকে ওখানেই নিয়ে গিয়ে আজকে বিভিন্ন jwellery collections তোমাদেরকে দেখাবো আর তোমাদের সাথে শেয়ার করব। এই দোকানে কিন্তু হিউজ ঝুমকার কালেকশনস পেয়ে যাবে, আর ম্যাক্সিমাম ঝুমকাই কিন্তু এখানে সিলভারের মধ্যে ছিল, কারণ আমরা ম্যাক্সিমাম টাইম বেশি সিলভারটাকেই প্রেফার করে থাকি। বাট যারা তোমরা গোল্ড পলিশ প্রেফার করো তাদের জন্যও কিন্তু গোল্ড পলিশের ঝুমকাস অ্যাভেলেবেল আছে। এখানে যে প্রত্যেকটা ঝুমকা দেখছো, প্রত্যেকটা ঝুমকাই কিন্তু স্মল, মিডিয়াম, লার্জ সাইজে অ্যাভেলেবেল আছে, ডিফারেন্ট কালার্সে অ্যাভেলেবেল আছে, আর কিন্তু এগুলো মাল্টি কালার্সেও অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমি ওদের থেকে দামটা জিজ্ঞাসা করে জানতে পেরেছি, সেটা আগে আমি তোমাদেরকে বলে দিই। এখানকার প্রাইস রেঞ্জ শুরু হচ্ছিল ঝুমকার সিলভার কালেকশনের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ গোল্ড পলিশের মধ্যে, সেটা হচ্ছে 100 থেকে শুরু করে 150, 200-এর মধ্যে। But bargaining is must, without bargaining কিন্তু কিনো না। কেন এখানে 200, 250, 300ও বলতে পারে, বাট সেটা যদি তোমরা প্রপারলি ভালোভাবে বার্গেনিং করতে পারো তাহলে কিন্তু এই ঝুমকাসগুলো তোমরা অনেক চিপ আর অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে।
এছাড়াও কিন্তু দোকানে ওয়াইড ভ্যারাইটিস অফ পার্লসের কালেকশন ছিল, জুয়েলারিজের মধ্যে নেক পিসের অনেক কালেকশন ছিল, গোল্ড পলিশের মধ্যে ডিফারেন্ট কালেকশনস ছিল। প্রত্যেকটার প্রাইসই কিন্তু আমাকে বলছিল 250, 300, 400, 450-র মধ্যে, বাট উইদাউট বার্গেনিংয়ে কিন্তু নিও না। পার্লসের যে কালেকশনগুলো ছিল ওগুলো কিন্তু কয়েকটা শাড়ির সাথে বেশ ভালোই লাগে, ভালোই ম্যাচ খায়। সো যদি নেওয়ারও থাকে ভালোভাবে বার্গেনিং করে নিও, দেন অনেকটা চিপে পেয়ে যাবে। এছাড়াও গলার যে সেটগুলো তোমাদেরকে হাত দিয়ে ধরে দেখালাম সেগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু ওই একই টাইপের বলছিল, 250 থেকে 350-র মধ্যে। এই নিয়ে এটা আমার থার্ড শপ হলো, আর থার্ড শপে এসে দেখি এখানেও কিন্তু হিউজ ভ্যারাইটিস অফ নেকলেসের কালেকশনস আছে। এখানে পার্সোনালি যে নেকলেসগুলো আমি চুজ করেছিলাম সেগুলোর কয়েকটার প্রাইস বলছিল 250 করে, কয়েকটা 350 করে। আর রাইট হ্যান্ড সাইডে একটা নেকলেস ছিল যেটা পুরো স্টোনের ওপর সেটিং করা, সেই নেকলেসটার প্রাইস আমাকে বলছিল 650 করে, কারণ ওই নেকলেসটা কিন্তু এডির ওপর ছিল। তিনটে শপের মধ্যে কোনোটাতে যাও বা না যাও, বাট এই শপে কিন্তু মাস্ট ভিজিট, মানে অবশ্যই এই শপটাতে ভিজিট করো, কেন এইখানে কিন্তু অনেক ঝুমকার কালেকশনস ছিল যেগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিলো 250, 300, 100, 150 এরকম। বাট এছাড়াও কিন্তু এখানে প্রচুর ইয়াররিংয়ের অপশনস ছিল ডিফারেন্ট কালার্সের মধ্যে, ডিফারেন্ট সাইজের মধ্যে। ওই ইয়াররিংসগুলো কিন্তু 20-25 রুপিস থেকে শুরু হচ্ছিলো। সো এখানে কিন্তু প্রচণ্ড অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা ইয়াররিং পেয়ে যাবে। এটা হচ্ছে ফিফথ শপ, আর এখানে গিয়ে দেখি হিউজ ভ্যারাইটিস অফ নেক চেনের কালেকশনস ছিল, যেগুলো হালকার মধ্যে আমরা যে চেনগুলো পরা পছন্দ করি গোল্ড পলিশের ওপর, সেই টাইপের চেনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবল ছিল। আর এগুলোর প্রাইস বলছিল 100, 150। So bargaining is must, bargaining করতে ভুলে যেও না। এছাড়াও এখানে বিগ সাইজের নেকলেস অ্যাভেলেবল ছিল। তাছাড়াও এখানে কিন্তু ডিফারেন্ট কালার্সের মধ্যে ঝুমকাস অ্যাভেলেবল ছিল। দেখো প্রাইস রেঞ্জের মধ্যে আমি সেরকম কোনো ডিফারেন্স পাইনি, প্রত্যেকটা শপে কিন্তু প্রাইস রেঞ্জ একই ছিল, 250, 150, 350 এরকম টাইপের। সো প্রত্যেকটা জিনিসই তোমরা যত ভালো করে বার্গেনিং করতে পারবে তত কিন্তু তোমরা চিপে পেয়ে যাবে। জুয়েলারির তো অনেকগুলো দোকানের কালেকশনস দেখিয়ে দিলাম, 5-6খানা দোকানে নিয়ে গিয়ে তোমাদেরকে ওখানকার কালেকশন শেয়ার করেছি, প্রাইস রেঞ্জ বলে দিয়েছি। বাট এবার যদি তোমরা hatibagan market এর একদম ভেতর দিয়ে ঢুকে যাও তাহলে তোমরা দেখতে পারবে ওখানে ড্রেসের প্রচুর শপ আছে। শুধু ওয়েস্টার্ন ওয়্যার না, কুর্তি, ট্র্যাডিশনাল শাড়ি, বিভিন্ন জিনিসের শপ কিন্তু ওখানে আছে। market এর ভেতর দিয়ে ঘুরতে ঘুরতে একটা শপ হঠাৎ করে চোখে পড়ে গেল, যেখানে কুর্তির স্টার্টিং প্রাইস ছিল মাত্র 100 রুপিস থেকে। দেখতেই পারছো এখানে যে কটা কুর্তি দোকানের মধ্যে ডিসপ্লে করা আছে প্রত্যেকটাই কিন্তু বাজেট ফ্রেন্ডলি আর অ্যাফোর্ডেবল। আর একই সাথে কিন্তু এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, প্রত্যেকটা কুর্তির কোয়ালিটি প্রচণ্ড ভালো ছিল, ডিফারেন্ট কালার্সে অ্যাভেলেবল ছিল, ডিফারেন্ট সাইজেও অ্যাভেলেবল ছিল। তাই বললাম হাতিবাগানে যদি কোনোদিনও ঘুরতেও এসে থাকো তাহলে কিন্তু market টাকে ভিজিট করতে একদম ভুলে যেও না। সব কিছু কমপ্লিট করার পর চলে গেছিলাম একটু মোমো খেতে, সেটা আমি ভিডিওতে দেখাইনি, বাট আমি ডিসাইড করিনি যে আমি গোলবাড়িতে আসবো, মানে র্যান্ডাম জাস্ট ভাবলাম যে না মোমো খাওয়ার পর কিছু একটা ট্রাই করা যেতে পারে, ছোটোখাটো কোনো একটা জিনিসকে আমি ট্রাই করতে পারি, কারণ এর আগে আমি কোনোদিনও গোলবাড়িতে আসিনি।
ফার্স্ট টাইম আমি ভিজিট করলাম। তো ওখান থেকে গিয়ে আমি একটা জিনিস ট্রাই করেছি, সেটা হচ্ছে মাটন চপ। গোলবাড়ির সামনেটা ভালো করে তাকালে দেখতে পারবে ওখানে খুব বড় বড় করে লেখা ছিল গোলবাড়ির বিখ্যাত কষা মাংস। কারণ আমাদের kolkata র মধ্যে গোলবাড়ি হচ্ছে সবথেকে ফেমাস একটা খাওয়ার জায়গা, যেটা কিন্তু ফেমাসই আমাদের এই কষা মাংসর জন্য। মানে যারা মাটন খেতে ভালোবাসে তারা কিন্তু এখানে অবশ্যই এসে একবার খেতে পারো। এখানে ঢোকবার পর দেখি এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু প্রচণ্ড নর্মাল, সিম্পল, একটা নর্মাল টেবিলের মতন করা আছে, আর সাথে কয়েকটা চেয়ার দেওয়া আছে যেন প্রত্যেকে বসে খেতে পারে। এখানকার খাবারের প্রাইস যদি বলি, এখানকার প্রাইস প্রচণ্ড অ্যাভারেজ, মানে 100, 200, 250, 380, 400 এরকম টাইপের প্রাইস ছিল। এখান থেকে আমি একটা মাটন চপ ট্রাই করেছিলাম, যেটার প্রাইস নিয়েছিল আমার থেকে 40 রুপিস মতন। আর এটা কিন্তু খেতে প্রচণ্ড ভালো ছিল। ভেতরে মাটনের যে স্টাফিংটা ছিল, মানে ওটা না তোমরা না খেলে বুঝতে পারবে না, এতটাই সুন্দর স্বাদ। খাবারের স্বাদ নিয়ে কোনো কথাই হবে না। তো চলো খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরা যাক। আর আমি ভিডিওটাও এত অবধি রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এখনই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না kolkata র এরকম বিভিন্ন জায়গাকার ভিডিওস পাওয়ার জন্য। তো চলো বাই, দেখা হচ্ছে আবার একটা নিউ ভিডিও নিয়ে।